ঈদ মুবারক। আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রিটেনের নির্বাচনে প্রতিশ্রুতি নিয়ে চলছে বিতর্ক, নানা প্রশ্ন ভোটারদের, স্বাস্থ্য ও অর্থনৈতিক খাতের সংস্কার প্রসঙ্গে আলোচনা বেশি। সুইজারল্যান্ডে শেষ হলো ইউক্রেন শান্তি সম্মেলন, রাশিয়ার শুরু করা যুদ্ধাবসানে একমত শতাধিক দেশ, চুক্তি সই করেনি ভারত, দক্ষিণ আফ্রিকা, সৌদি আরব। এবং যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশে ঈদুল আজহা উদযাপিত, জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতির ঈদের নামাজ আদায়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আর কিছুদিন পরেই ব্রিটেনের জাতীয় নির্বাচন, বিভিন্ন দল প্রচারণায় ব্যস্ত। ইতোমধ্যে বেশিরভাগ দল তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে দলগুলোর মধ্যে চলছে বিতর্ক, ভোটাররা তুলছেন নানান প্রশ্ন। বিশেষ করে এনএইচএস সংস্কার ও অর্থনৈতিক সংস্কার এসব বিতর্কেও প্রধান বিষয় হয়ে উঠেছে। এবার লেবার দল বলল, তারা সরকারে গেলে আরও অধিক কর্মসংস্থানের ব্যবস্থা করবে। নিউ ন্যাশনাল ওয়েলথ ফান্ড নামে আরও 7.3 বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করবে। এতে করে 6.5 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে বলে মনে করেন দলটি। রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ সোমবার নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছেন। আমাদের যোগাযোগ তোমাদের সাথে, ভোটারদের উদ্দেশ্যে এমন শিরোনাম দিয়েই প্রকাশ করা হলো রিফর্ম ইউকে নির্বাচনী ইশতেহার। অন্যদিকে লিবারেল ডেমোক্রেট বলছে, তারা ক্ষমতায় যেতে পারলে সুবিধাবঞ্চিত এলাকার জ্বালানি খরচ কমাবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক সোমবার নির্বাচনী প্রচারণা চালিয়েছেন ইয়র্কশায়ার এবং ইস্ট মিডল্যান্ডসে। আর ন্যাশনাল স্কটিশ পার্টি এসএনপি ব্যস্ত নির্বাচনী ইশতেহার প্রকাশে। দলটি চলতি সপ্তাহে নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে। এদিকে Labour shadow health secretary Wes Streeting বলেছেন, তারা হেলথ কেয়ার খাতকে অধিক গুরুত্বের সাথে দেখছেন। সুইজারল্যান্ডে 100টিরও বেশি দেশ ও সংগঠনের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ইউক্রেন শান্তি সম্মেলন। কয়েক ডজন দেশ এ সম্মেলনে রাশিয়ার শুরু করা যুদ্ধ অবসানে যে কোনো চুক্তি, যে কোনো শান্তি চুক্তির ভিত্তি হিসেবে ইউক্রেনের ভূখণ্ড গত এবং অখণ্ডতাকে সমর্থন দিয়েছে। দুই দিনের এই সম্মেলন শেষে চূড়ান্ত ঘোষণাপত্রে ইউক্রেন যুদ্ধে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং মানুষের দুর্ভোগের জন্য রাশিয়ার কড়া সমালোচনা করা হয়েছে। তবে ভারত, দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরব সহ কয়েকটি দেশ এ ঘোষণাপত্র সই করেনি। বিবিসি জানায়, ইউক্রেন যুদ্ধ শেষ করতে সহায়ক একটি প্রক্রিয়ায় যত বেশি সম্ভব সমর্থন জোগাড়ের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছিল এ শান্তি সম্মেলন। বহু দেশ এবং সংগঠন যোগ দিলেও এ সম্মেলনে রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি এবং রাশিয়ার সবচেয়ে বড় সমর্থক দেশ চীন সম্মেলনে উপস্থিত ছিল না। সে কারণে এই সম্মেলন কতটুকু সার্থক হলো তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকেই। এবার বাংলাদেশ প্রসঙ্গ। ত্যাগের মহিমা আর ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সকাল 7:30 জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নারীদের জন্যও ছিল আলাদা নামাজের ব্যবস্থা। এছাড়াও জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর 184টি ঈদগাহ ও প্রায় ১,৫০০ মসজিদে ঈদের নামাজ আদায় করেন নগরবাসী। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ কামনায় দোয়া মোনাজাত করা হয়। আবুল কালামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
ভোর থেকেই জাতীয় ঈদগাহ পানে ছুটে আসেন মুসল্লিরা। সময়ের আগেই নানান বয়স আর শ্রেণী পেশার মুসল্লিদের আগমনে পূর্ণ হয় জাতীয় ঈদগাহ ময়দান। এবারের ঈদ জামাতে ইমামতি করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন। নামাজ আদায় করেন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মন্ত্রিপরিষদ সদস্য, মুসলিম দেশের কূটনীতিক ও সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মুসল্লিরা। নামাজ শেষে খুতবার পর মোনাজাতে অংশ নেন হাজারো মানুষ। দেশের কল্যাণ, শান্তি, সমৃদ্ধি ও মানুষের সুস্থতা কামনায় করা হয় দোয়া মোনাজাত। নামাজ শেষে ভ্রাতৃত্বের বন্ধনে ত্যাগের মহিমায় কোলাকুলি করেন একে অপরের সঙ্গে।
মজা করছি, নামাজ পড়েছি।
ঈদ মানেই হচ্ছে ঈদগাহে নামাজ পড়তে আসা।
জাতীয় ঈদ জামাত ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা, তবে মুসল্লিদের চাপ ছিল কম।
এখানে প্রত্যেক বছরই আসি এবং খুব শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে পারি।
এই প্যান্ডেল ভরে যেত। আজকে আমি লক্ষ্য করতে পারছি যে মুসল্লি অনেক কম হয়েছে আর কি।
এদিকে বাইতুল মোকাররমে অনুষ্ঠিত হয়েছে ৫টি ঈদ জামাত। নামাজ শেষে ফিলিস্তিন সহ বিশ্ব মুসলিমের কল্যাণ কামনায় করা হয় দোয়া মোনাজাত।
দূর থেকে আসি, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের জামাত আদা করছি।
নামাজের সবার জন্য, দেশবাসীর জন্য দোয়া করলাম।
ফিলিস্তিনিদের জন্য দোয়া করছি।
মহান আল্লাহর প্রতি গভীর আনুগত্য ও সর্বোচ্চ ত্যাগের মহিমায় ভাস্বর পবিত্র ঈদুল আজহা। রবের অপার আনুগত্যে এই ত্যাগের শিক্ষা বাস্তবিক রূপ লাভ করুক সমাজের প্রতিটি স্তরে, এমনটাই প্রত্যাশা আগত মুসল্লিদের। সর্দার রাজীব, বাংলা টিভি, ঢাকা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দলের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সাক্ষাৎ করে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এছাড়া প্রধানমন্ত্রী তার বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় করেন। গণভবনে অতিথিদের সেমাই, মিষ্টি ও মৌসুমি ফল দিয়ে আপ্যায়ন করা হয়।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের ফলমূল ও মিষ্টান্ন পাঠানো হয়েছে। সোমবার মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব ABM Sarwari Alam সরকার যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের কাছে এই উপহার হস্তান্তর করেন। তাদের স্মরণ করার জন্য যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। কোরবানির তাৎপর্য ও মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি ও কল্যাণের পথে রচনার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেয়া এক শুভেচ্ছা বার্তায় তিনি এ আহ্বান জানান। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, মহান আল্লাহর প্রতি গভীর আনুগত্য ও সর্বোচ্চ ত্যাগের নিদর্শনে ভাস্বর পবিত্র ঈদুল আজহা। সংযম ও ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই। সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে জানান ওবায়দুল কাদের। এ সময় দলমত নির্বিশেষে সবাইকে একটি অসাম্প্রদায়িক সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান তিনি।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক। একটি অসাম্প্রদায়িক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কর্ম, চিন্তায়, ত্যাগ, আনুগত্য এবং সততা চর্চায় নিবেদিত হওয়ার আহ্বান জানাই।
ঈদের খুশির আনন্দ আজ বাংলাদেশের জনগণের মাঝে নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বহু দেশ আজ বাংলাদেশের উপরে খবরদারি করছে মন্তব্য করে তিনি বলেন, দেশের প্রভুত্ব অন্য দেশের হাতে বিকিয়ে দিয়ে এই সরকার নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। মির্জা আব্বাস বলেন, আমরা কোনো দিক দিয়ে ভালো অবস্থানে নেই।
সকলের বেদনাক্লিষ্ট মুখ, বেদনাবধূর চেহারা, অনেক কষ্ট করে তারা কোরবানি দিচ্ছে। আর বহু দেশ আছে বাংলাদেশের উপর আজকে খবরদারি করছে। বাংলাদেশের প্রভুত্ব আজকে অন্যের হাতে বিকিয়ে দিয়ে এই সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না।
বাংলা টিভি ইউরোপ নিউজে এ পর্যায়ে নিচ্ছি ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ব্রিটেনে যথাযোগ্য মর্যাদায় ঈদুল আজহা উদযাপিত, মসজিদ, পার্ক ও খোলা মাঠে জামাত অনুষ্ঠিত।
বিরতির পর আরও একবার স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। ব্রিটেনে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। প্রথম প্রহরে ইস্ট লন্ডন মসজিদ, ব্রিকলেন মসজিদ, Mile End Park, West Ham Park, Valentine's Park, Burgess Park সহ বিভিন্ন মসজিদ ও ঈদগাহে অনুষ্ঠিত হয় একাধিক ঈদ জামাত। প্রতিটি জামাত থেকে মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। দোয়া করা হয় ফিলিস্তিনের অসহায় মানুষের জন্য। নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলির মাধ্যমে প্রকাশ করেন আন্তরিকতা ও ভ্রাতৃত্ববোধ। ব্রিকলেন মসজিদে ঈদের নামাজ আদায় করেছেন লন্ডনে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুন তাসনিম।
আজকে আমি ব্রিকলেন মসজিদে, যেটা ঐতিহাসিক একটি মসজিদ আমাদের বাঙালি ব্রিটিশ কমিউনিটির জন্য, সেখানে নামাজ আদায় করেছি, ঈদের নামাজ। এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
ঈদ ইন the পার্কের প্রতিটি জমাতই সাকসেসফুল হয়, এই জমাতটাও আরেকটি সাকসেসফুল জমাত।
May Allah subhanahu wa ta'ala make this a success, the first thing, and it's a blessed day. We should remember that this is the great sacrifice of Ibrahim alayhi salam, and also this has brought the community together.
In the park কমিটির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ 16 ইয়ার্স আমরা ঈদের অনুষ্ঠান আমরা ফেসিলিটেট আমরা করতে পারছি।
আমি ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে বিশ্ব মুসলিমরে ঈদ আজহার শুভেচ্ছা জানাই।
সবাইকে আমি জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
নর্থ লন্ডন এনফিল্ড কাউন্সিলের নবনির্বাচিত মেয়র কাউন্সিলর আমিরুল ইসলাম তার কার্যালয়ে এনফিল্ডে বসবাসরত বাংলাদেশিদের নিয়ে চা চক্রের আয়োজন করেছেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন যথাক্রমে জিয়াউর রহমান, আরিফুজ্জামান সাগর, হামিদুল্লাহ সুমন, জালাল আরাফাত, সরওয়ার বশির, আকরাম উল্লাহ, ফয়সাল ভুইয়া, হারুনুর রশিদ এবং শামস আবদুল্লাহ। এ সময় মেয়র মোহাম্মদ ইসলাম যুব সমাজকে ব্রিটিশ রাজনীতিতে মনোনিবেশের আহ্বান জানান। বৃষ্টিস্নাত দিনে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি মুসলমানরা ধর্মীয় মর্যাদায় পালন করেছেন পবিত্র ঈদুল আজহা। বাঙালি অধ্যুষিত পূর্ব লন্ডনের প্রবাসীরা মসজিদ ও ইসলামিক সেন্টারের পাশাপাশি খোলা মাঠে ও পার্কে আদায় করেন ঈদের নামাজ। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
Eid Mubarak to everyone. Eid Mubarak.
Eid Mubarak. I wish you all the best and I hope you have an amazing day.
Mubarak to everyone. We prayed and enjoyed under the rain. Yeah, we had peace thanks to Allah subhanahu wa ta'ala.
বিদেশের মাটিতে অনেক মানুষ, অনেক লোকজন ছিল, আমাদের অনেক ভালো লাগছে। আমরা ওয়েস্টার্ন পার্কে ঈদের নামাজ পড়ছি।
যথাযোগ্য মর্যাদা আর ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরাও পবিত্র ঈদ উল আজহা উদযাপন করেছে।
So many people, mashallah, in the rain we prayed. This is history. I don't think never again we'll pray in the rain. But It's a great experience. And
even though we are celebrating Eid in happily in the UK, I would like to request everyone to remember our brothers and sisters in Palestine.
আজকে আমাদের ওয়েস্টার্ন পার্কের নামাজ কি আল্লাহর রহমত, আজকে বৃষ্টি পড়েছে, আমার মনে হয় সবাই নামাজ কবুল করেছে, আল্লাহ আমাদের ইবাদত কবুল করেছে।
Pray in open park, first time in my life. Whoever the organizer, HLT, thank you so much to them.
আমি কাউন্সিলর দিনা হোসেন ফ্রম নিয়াম। আজকে এই পার্কের মধ্যে ছেলে মেয়ে সবাই একসাথে আমরা নামাজ পড়তে পেরেছি এই প্রবাসের মাটিতে। আসলে খুব ভালো লাগছে, বৃষ্টি হলেও আমাদের থামিয়ে রাখতে পারেনি।
ভলান্টিয়ারি সংগঠন HLTSA আয়োজন করেছিল পার্কে তাদের এই নিউহাম বসবাসরত যারা প্রবাসী বাঙালিরা রয়েছেন।
আজকে আমরা এখানে ঈদুল আজহার জামাত ওয়েস্টহাম পার্কে আমরা আয়োজন করেছি HSLT চ্যারিটির মাধ্যমে। এই বৃষ্টির মধ্যে অনেক লোক হয়েছে। এই ঈদের যে আমেজ এই পার্কের মধ্যে, নিউহামের মধ্যে আমাদের বাঙালি একটা কমিউনিটি এইখানে ঈদের গ্যাদারিং, আমরা এটা কন্টিনিউ করে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন।
সবাইকে ঈদ মুবারক। বা যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন HSLTকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা ওয়েস্টহাম পার্কে আজকে ঈদের নামাজ যেটা পড়ছি, it was lovely, everybody enjoyed the prayer.
A massive thank you to the community and the younger volunteers and everybody else who participated to make this happen. Basically a successful event.
Eid Mubarak to everybody. I would like to thank all the for allowing us to hold this Eid festival here.
It's a great blessing from Allah subhanahu wa ta'ala that Allah gave the opportunity to pray from the Eid Salah in the park, and this is the great sunnah.
We can have Eid in a park, and we have the young volunteers, my cousin, his friends, all of them, and I encourage all the young people to come. It's something which really feels fulfilling for all of us to come.
Beautiful, and the fact that it rained, it was peaceful and nice. And it was good that all of us were together.
বৃষ্টিস্নাত হয়েও প্রবাসী বাংলাদেশিরা ধর্মীয় উদ্দীপনায় মহান সৃষ্টিকর্তার প্রতি দয়া চেয়ে তারা প্রার্থনা করেছেন দুনিয়াময় শান্তির জন্য।
My name is Shah Hamza, Imam today at the Eid. Allah accept from all of us. I'd like to remind the entire Ummah that this is a day to celebrate. We remember everyone around the world. We celebrate this day with happiness, and we want to remember those who are suffering. We don't want to forget them as well, inshallah. Allah subhanahu wa ta'ala grant peace to everyone around the world.
Chowdhury Murad, Bangla TV news, London.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গ্রিসের কোস্টগার্ডের বিরুদ্ধে গত 3 বছরে প্রায় 43 জন মাইগ্রেন্টকে হত্যার অভিযোগ উঠেছে। এর মধ্যে সম্প্রতি 9 জনকে সমুদ্রের পানিতে ফেলে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছে প্রত্যক্ষদর্শীরা। তবে গ্রিস কোস্টগার্ড অভিযোগ অস্বীকার করেছে। তাদের সাবেক এক সিনিয়র অফিসার বলেছেন, তিনি 12 জন ইমিগ্রান্টকে নৌকাতে তুলতে দেখেছেন, যারা আর ফিরে আসেনি। এ ঘটনাকে তিনি আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বলে অভিহিত করেছেন। ইমিগ্রান্টদের জোরপূর্বক বের করে দেওয়ার অভিযোগ গ্রিস সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের। এবার প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য প্রমাণের মধ্য দিয়ে বিবিসির অনুসন্ধানে চাঞ্চল্যকর এ তথ্য উঠে এসেছে। বিবিসি গত 2020 থেকে 2023 সাল পর্যন্ত 15টি ঘটনা পর্যবেক্ষণ করেছে। এতে দেখা গেছে, গ্রিস কোস্ট গার্ডের হাতে প্রায় 43 জন অভিবাসন প্রত্যাশী নিহত হয়েছে।
ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ফিলিস্তিনি ছিটমহলে আরও মানবিক ত্রাণ প্রবেশ করতে দিতে তারা গাজার দক্ষিণাঞ্চলের কিছু অংশে প্রতিদিন সামরিক কার্যকলাপে কৌশলগত বিরতি দেবে। শনিবার থেকে শুরু হওয়া এই বিরতি পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত প্রতিদিন স্থানীয় সময় সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে তারা। সামরিক কার্যকলাপে এই কৌশলগত বিরতি ইসরায়েল ও দক্ষিণ গাজার মধ্যবর্তী কেরেম শালোম ক্রসিং থেকে গাজার প্রধান মহাসড়ক সালাহ আল দিন রোড হয়ে উত্তর দিকে খান ইউনুস শহরের কাছে ইউরোপীয় হাসপাতাল পর্যন্ত বিস্তৃত হবে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। শেষ করব বাংলা টিভি ইউরোপ নিউজ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ব্রিটেনের নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে চলছে বিতর্ক, নানা প্রশ্ন ভোটারদের। স্বাস্থ্য ও অর্থনৈতিক খাতে সংস্কার প্রসঙ্গে আলোচনা বেশি। সুইজারল্যান্ডে শেষ হলো ইউক্রেন শান্তি সম্মেলন। রাশিয়ার শুরু করা যুদ্ধাবসানে একমত শতাধিক দেশ। চুক্তি সই করেনি ভারত, দক্ষিণ আফ্রিকা, সৌদি আরব। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বাংলাদেশে ঈদুল আজহা উদযাপিত। জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতির ঈদের নামাজ আদায়। এবং ব্রিটেনে যথাযোগ্য মর্যাদায় ঈদুল আজহা উদযাপিত। মসজিদ, পার্ক ও খোলা মাঠে জামাত অনুষ্ঠিত। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।